হঠাৎ করে নতুন দোকান কেন খুললে?
সেটা আমি তোমাদের ওই উত্তরটা আমি তোমাদেরকে দেবো না তো। কেন খুলেছি?
আমাদের দেবে না?
যখন খুলিনি তখন তো জিজ্ঞাসা করিনি যে কেন খুলছো না, ওই উত্তরটা আমি তোমাদেরকে দেবো না তো।
তা মিষ্টি দিয়ে আর কাল মিষ্টি।
তোমরা বারবার কেন এক প্রশ্ন করো? আগের দিনও তো একই প্রশ্ন করেছো। কেন আমি কি রাখবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার না, আমি আমার দোকানের নাম কি রাখবো সেটা আমার পার্সোনাল ব্যাপার, তোমাদের কাছে নাম ঠিক করে তো আমি রাখবো না।
আচ্ছা, আমরা এতদিন ধরে জানতাম মিষ্টিদি আর কালিদি দুই বোন, দুই বোনের একটাই দোকান, এবং মিষ্টিদি হঠাৎ করে নতুন দোকান খুলে ফেললো, সেটা কেন? আর সেই নতুন দোকানে কি কি আছে, কি খাবার পাওয়া যায় সেটাই জানবার, কত কি দাম আছে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে মিষ্টিদির নতুন দোকান, মিষ্টিদির হেসেল। এই হচ্ছে দোকান, এই পাশে মিষ্টিদি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করছে। কি মিষ্টিদি, কেমন আছো?
ভালো আছে,
কি খবর? কি ভালো খবর?
ভালো।
আচ্ছা মিষ্টিদি, একটা কথা হচ্ছে, তুমি হঠাৎ করে নতুন দোকান কেন খুললে?
সেটা আমি তোমাদের ওই উত্তরটা আমি তোমাদেরকে দেবো না তো। কেন খুলেছি?
আমাদের দেবে না?
যখন খুলিনি তখন তো জিজ্ঞাসা করিনি যে কেন খুলছো না, ওই উত্তরটা আমি তোমাদেরকে দেবো না তো।
তা মিষ্টি দিয়ে আর কাল মিষ্টি না না মিষ্টি দি আর কালিদি আমরা জানতাম দুই বোন একসাথে, তা আজকে আলাদা কেন?
তোমরা বারবার কেন এক প্রশ্ন করো? আগের দিনও তো একই প্রশ্ন করেছো। দুই বোন কি এক ঘরে বিয়ে হয়? আগে সেটা বলো, হয় না তো?
না এত না না হয় না।
তাহলে দুই জায়গায় দুই বোনের বিয়ে হয়, তা দুই বোনই যে সারা জীবন এক জায়গায় থাকবো তার কি মানে?
হুম,
যার যার নিজের পায়ে দাঁড়াতে হবে তো।
আচ্ছা, হ্যাঁ একদমই নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের জন্য সবকিছু করতে হবে না।
তাহলে সেম সেটাই,
তা মিষ্টিদি, নতুন দোকানে তুমি কি কি রাখছো?
সবকিছু আছে, এ টু জেড সবকিছু।
সবকিছু পাওয়া যাবে? সেই মিষ্টিদির হাতে লাল লাল মাটন কষা, সেটাও কি হবে?
আজকে মটনটা করবো না, কারণ আজকে সকালের থেকে প্রচন্ড বৃষ্টি, হয়তো করলে বিক্রি হয়ে যায় তোমাদের আশীর্বাদে, কিন্তু আজকে আনবো না। মটন বিক্রি করে অতটা ইয়ে হয় না, প্রফিট থাকে না।
আচ্ছা,
তারপরে মানুষের চাহিদার জন্য রাখতে হয়, কারণ অনেক দূরের থেকে যারা মটন খেতে আসে রাখতে হয়, কিন্তু আজকে ইচ্ছা নেই, কালকে করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
গ্যাপ দিয়েছিলাম, আজকে আর করবো না।
আচ্ছা মিষ্টিদি, এই যে তুমি রুটি যে বানাচ্ছ, এই রুটির পিস কত করে?
বলো। রুটি তরকারি দিয়ে সাত টাকা পিস।
আচ্ছা, রুটি তো অনেক জায়গায় দশ টাকা করে নেয়, তুমি সাত তুমি তুমি সাত টাকা করে রাখছো, মানে তিন টাকা দাম কম।
একটুখানি সাইড দাও বেরিয়ে। হ্যাঁ, হুম। কোথায় কি বিক্রি করে আমার তো দেখে লাভ নেই, আমার দেখতে হবে আমি কি করছি। আমার এই বিক্রি করে দু টাকা থাকুক না, সেটাই আমার চলবে।
হ্যাঁ,
লোকে যদি বলে যে দু টাকার জায়গায় পাঁচ টাকা, কে কেমন মানে প্রফিট রাখবে সেটা তার ব্যাপার, লাভটা কেমন রাখবে, তাই না?
আচ্ছা আচ্ছা
কেউ পার পিসে দু টাকা লাভ করবে, কেউ পাঁচ টাকা লাভ করবে। আমি অল্প লাভে করব,
মিষ্টিদি রুটির সাথে কি পাওয়া যাচ্ছে?
রুটির সাথে ঘুগনি হবে।
ঘুগনি। আচ্ছা, মানে এটা কি মানে ঘুগনি প্রত্যেকদিন হয় নাকি চেঞ্জ করে হয়?
কালকে ছোলার ডাল হয়েছিল,
আচ্ছা আচ্ছা, মানে তার মানে চেঞ্জ করে হয়।
রান্না কি তাহলে কতগুলো আইটেম হয়ে গেল?
ডাল হয়েছে, ভাত হয়েছে, ভাজা হয়েছে, পাঁপড় ভাজা করেছি, সবজি করেছি, ঘুগনি হয়েছে আর রুটি।
আর সকালের টিফিন রুটি আর ঘুগনি।
হুম,
আর এই পাশে দিদি কি করছে?
ওই মাছের তেল হলুদ নুন হলুদ মাখাচ্ছি।
নুন।
আচ্ছা, মিষ্টিদির দোকান কি তুমি নিজের হাতে একাই সামলাচ্ছ?
এতদিন সব নিয়েছে, এখন এই দিদি এসছে, এখন যদি আমি বলি আমি একা সামলাচ্ছি সেটা হবে?
আচ্ছা, মানে
সবসময় যে পাশে থাকবে তার নামটা নিতে হবে, নিজের নাম কামালে হবে না।
মানে এই দিদিকে এখন নতুন রেখেছো?
হ্যাঁ,
আর দোকান নতুন কবে তুমি, কতদিন হলো নতুন দোকান খুললে?
এই শুক্রবারে খুলেছিলাম, আজ আট দিন।
আজকে আট দিন হয়ে গেছে। কেমন জার্নিটা কেমন একা একা?
একা একা জার্নিংটা খুবই কষ্টকর, কিন্তু চলে যাচ্ছে।
ও মিষ্টিদি, এখানে কি মাছ ভাজা হচ্ছে? এটা ইলিশ?
ইলিশ মাছ, ইলিশ মাছের বাচ্চা, বাচ্চা ইলিশ না, এটা খোকা ইলিশ না, ইলিশই বাচ্চা ইলিশ, খোকা ইলিশ আলাদা।
বাচ্চা বাচ্চা ইলিশ মানে খোকা ইলিশ, তাই তো? বাচ্চা ইলিশ। আচ্ছা, খোকা ইলিশ আলাদা। আচ্ছা, দু রকম হয় নাকি?
হুম, খোকা ইলিশ হয়, এটা ইলিশ মাছ, এটা ইলিশ মাছের ছোট সাইজ, যেটা বাচ্চা ইলিশ বলে।
আচ্ছা, তো মিষ্টিদি ইলিশ মাছের দাম কত রেখেছো?
একশো টাকা।
আচ্ছা, ওই একশো টাকায় কি শুধু ইলিশ না ওর মধ্যে ডাল ভাত সব থাকবে?
সব সব সব।
সব মিলে একশো টাকা।
শুধু ইলিশ মাছ দিলে কি করে হবে, ভাত খাবে কি দিয়ে? দিদি চালাচ্ছে, আর এটা আমি নিজে করেছি, নিজের কিছু করা উচিত না, তো সেটাই সবসময়।
না সে তো অবশ্যই। তাহলে এটা কি মানে আমরা মিষ্টিদির আলাদা ব্রাঞ্চ বলতে পারি?
মিষ্টিদের ব্রাঞ্চ, মিষ্টিদের হেসেল, একদম।
মিষ্টিদির হেসেল, তাই তো?
আচ্ছা মিষ্টিদি, এই দোকানের নাম মিষ্টিদির হেসেল এইটা কেন রাখা হয়েছে? মানে এই নামটা কেন? মিষ্টিদির দোকানও হতে পারতো, মিষ্টিদির কিচেন হতে পারতো।
কেন আমি কি রাখবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার না, আমি আমার দোকানের নাম কি রাখবো সেটা আমার পার্সোনাল ব্যাপার, তোমাদের কাছে নাম ঠিক করে তো আমি রাখবো না।
আচ্ছা, না নামটা নামটা কিন্তু ইউনিক,
সে তো অবশ্যই।
ইউনিক কোথায়? এটা পুরনো নাম, হেসেল নামটা হলো পুরনো, যেটা
পুরো নাম।
মানে একটু তুমি আভিজাত্য রেখেছো,
এখন এখন এটা যেটা এখন কেউ ব্যবহার করে না, তার জন্য পুরনো মানে নতুন মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি রান্নাঘরটাকে হেসেলই বলে।
মানে মিষ্টিদি বুদ্ধি করে রান্নাঘর রাখে।
আচ্ছা
তাহলে টিফিন কি কমপ্লিট তাহলে?
কমপ্লিট বলতে অল্প অল্প রুটি বানায় তো।
ও মিষ্টিদি, ইলিশ মাছ বাদে আর কি কি মাছ রাখছো?
আজকে মানে কাতলা মাছও রাখি, রুই মাছও রাখি। বাজারে বৃষ্টির জন্য সত্যি কথা মাছ নেই বাজারে, একটু মাছ বাজারটা ঘুরে আসতে পারো।
আচ্ছা,
তো আমার মানে বড়মশাই গেছিলো বাজারে, তো ওই মাছ মাছ বাজারটা ওই করে এনে দেয়। তো আমি বললাম মাছ ভোলা মাছটা নেবো, তো মাছ বাজারে জল হাঁটুর সময় মাছ বাজারে নেই সেই মানে সেরকম মাছ বাজারে মানে লোকই বসেনি, তা কি করে আসবে?
আরো বৃষ্টির জন্য বসবে কি করে, এত বৃষ্টি।
বৃষ্টির জন্য বসবে কি করে? মানুষ যে টাইমটা ব্যবসা নিয়ে বসবে সেই টাইমটা তো বেরোতেই পারছে না বৃষ্টি। তো
হ্যাঁ, আর সবজি ভাজার দাম কত রাখছো মিষ্টিদি?
পঁয়ত্রিশ টাকা সবজি থালির সাথে যাবে তোমার।
মিষ্টিদি
ও মিষ্টিদি, মাছ ভাজা হয়ে গেল?
কমপ্লিট? এখানে কত রকম মাছ আছে?
এক কিলো।
এক কিলো না, এখানে তো একরকম মনে হচ্ছে না, অনেক রকম।
দু রকম দু রকম।
দু রকম।
মিষ্টিদি আজকে কি কি রান্না করেছো একটু দেখাও। চিকেন,
চিকেন, ঝোল চিকেন তাই তো?
হুম, ঝোল আর কোথায়, এটা কুমড়ো আলুর তরকারি বড়ি
কষা, এটা
আচ্ছা, হুম, বড়ি দিয়েছো।
টড়ি দিয়ে। হুম, টক ডাল।
এটা কিসের ডাল?
ও টক ডাল।
হুম, তেঁতুল ডাল।
মানে আম ডাল কি তেঁতুল?
এটা হলো উচ্ছে আলু ভাজা।
আচ্ছা,
এটা মাছের ডিমের বড়া।
হ্যাঁ,
আচ্ছা,
এটা মাছের ঝোল।
মাছের ঝোল,
মাছের ঝোল,
হুম, এটা আছে ডিম।
ডিম,
আর এটা আছে ছোট ইলিশ।
ইলিশ মাছ,
আচ্ছা, বাচ্চা ইলিশের ঝাল।
হুম, বাচ্চা ইলিশের ঝাল। হুম
আচ্ছা, এটা ভাত তাই তো?
হুম
ও মিষ্টি দি একটা চিকেন থালি সাজাও। এটা কি ভাত গেল?
হুম
আলু উচ্ছে ভাজা, হ্যাঁ,
উচ্ছে আলু ভাজা, কুমড়ো আলুর তরকারি, এই যাচ্ছে ডাল, টক ডাল মিষ্টি দি,
হুম হুম।
তেঁতুল দিয়ে টক ডাল তাই তো?
তেঁতুল দিয়ে। তেঁতুলটা কি কিভাবে দিচ্ছ মিষ্টি দি? মানে
তেঁতুল একটু নিয়ে আসে বাজার থেকে, একটু হাতে মানে বাটির মধ্যে একটু গুলিয়ে তারপরে ঢেলে দিই।
মানে ওই কাতটা কি তেঁতুলের যে একটা কাত বেড়ায় ওইটা কি?
তেঁতুল এগুলো বাজারে কিনতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো এই থালিটার দাম আছে,
হ্যাঁ,
কত?
এই থালিটার দাম আছে পঁয়ষট্টি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এবার এটার সাথে যে মাছ নেবে, চিকেন নেবে, আলাদা করে যোগ হবে,
হুম,
চিকেন থালি।
মানে দু পিস চিকেন দিয়ে যাচ্ছে।
এই থালিটার মধ্যে যদি মাছ চলে যায় তখন দাম কত পড়বে?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। আর ডিম গেলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো এই যে নিয়ে নিয়েছি মিষ্টিদির হাতের লাল লাল চিকেন কষা আর সাথে সবজি ভাত। এই থালিটার দাম মাত্র পঁচাত্তর টাকা।
এই বাটিটা তুলে দিলে তো ভেজ হয়ে যাবে।
হ্যাঁ,
সেটা শুধু এই যে এই পুরো থালিটা কত পড়ছে?
পঁয়ত্রিশ টাকা।
মিষ্টিদি তোমার দোকান কি চাঁদপাড়াতেই আছে নাকি অন্য কোথাও করেছো?
টেবিলের তলাটা। ওটা কি স্টেশন দেখা যাচ্ছে?
এই তো ঘুরালাম, এবার চাঁদপাড়া দেখা যাচ্ছে। তা আচ্ছা, আর কখন খোলা থাকবে আর কখন বন্ধ কি আছে?
সাতটায় খুলি, সাড়ে ছটা সাতটায় খুলি, আর এগারোটায় বন্ধ।
আচ্ছা, এগারোটায়, রাত্রির এগারোটা।
এগারোটা সাড়ে এগারোটায় বন্ধ। রাত
সারাদিন সারাদিনই দোকান খোলা?
সারাদিনই খাবার পাবে।
আচ্ছা, কেউ যদি চারটার সময় আসে তখনও খাবার পাবে?
ভাত থাকবে, থাকলে তো অবশ্যই পাবে, তারপরে তো না হলে রুটি পাবে।
আচ্ছা, রুটি পাবে, ঠিক আছে। যাই হোক না কেন, দুই বোনের মধ্যে যাই হয়ে থাক না কেন, মিষ্টিদির হাতের রান্না কিন্তু খুবই ভালো। আর মিষ্টিদি আর কালিদির মধ্যে কি হয়েছে না হয়েছে সেগুলো কিন্তু কেউ বলতে চায় না, কারণ তারা কিন্তু দুই বোন। তো যাই হোক না কেন, আমার মিষ্টিদির হাতের রান্না তো আগাগোড়া ভালো লাগে, আজকেও ভালো লেগেছে। আজকে আমি চিকেন থালি নিয়েছিলাম, তো খুবই সুন্দর রান্না করে, তোমরা একবার হলেও কিন্তু টেস্ট করে যেও। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই বাই, টেক কেয়ার।